এক বছরের ব্যবধানে আল্লাহ রাব্বুল আলামিন আপনার দারিদ্রতা দূর করে দেবে। এর সাথে অ্যাড করেন ইনশাআল্লাহ। একজন সাহাবী নবীজির কাছে এসে বলছে, নবীজি গো, ওগো নবীজি, আমি দরিদ্র মানুষ, দিন আনতে দিন খাই, লবণ আনতে পান্তা ফুরায়, যেমন আমরা বলি, এই তো দরিদ্র মানুষ, অভাবের সংসার গো নবীজি, আমার অভাব অনটন কিভাবে দূর হতে পারে একটু সাজেস্ট করুন। ওই ব্যক্তিকে আমার নবীজি এই আমলটা শিখিয়ে দিলেন, সকালে একশো বার, বিকালে ও দারুণ তো, আবার বলেন তো কয়শো? যা বলি তাই আপনাদের রাডারে ইনশাআল্লাহ ক্যাচ করে ফেলে। ওই সাহাবী বাড়িতে গিয়ে তার বেগম অথবা তার বউ তার বিবিকে ডেকে বলছেন, বিবি রে, আজকে থেকে আমাদের দারিদ্রতা বিমোচনের দিন শুরু হয়ে গেল, আজকে থেকে আমরা ধনী হওয়ার ব্যবস্থা হয়ে যাচ্ছে, ধনী হওয়ার ফর্মুলা পেয়ে গেছি রে বিবি। কেমনে কি বলো? বলছে হ্যাঁ, সকালে একশো বার, বিকালে দোয়াটা শোনাই দেন তো, সুবহানাল্লাহ বিহামদিহি, শুধু দুইটা শব্দ সুবহানাল্লাহ বিহামদিহি, এই দোয়াটা পড়লে আল্লাহ হাবিব বলেছেন আমাদের নাকি দারিদ্রতা বিমোচন হবে, আমরা নাকি ধনী হতে পারবো। স্বামী স্ত্রী বিশ্বাসের সাথে এই আমলটা যখন শুরু করেছে, একটা বছর পরে নবীজির সামনে সেই সাহাবী একটা গাঠুরি নিয়ে, একটা পোটলা নিয়ে আল্লাহর হাবিবের হুজরায় তার সামনে রাখলেন আর বললেন, নবীজি আমাকে কি আপনি চিনতে পেরেছেন গো নবীজি? না তো, কে তুমি? বলছে, একটি বছর আগে আমার সংসারে দারিদ্রতা অবস্থার পরিবর্তন ঘটাবার ফর্মুলা সাজেশন চেয়েছি বলে আপনি আমাদের যে দোয়াটা শিখিয়ে দিয়েছেন, সকালে একশো বিকালে একশো বার স্বামী স্ত্রী দুইজন আমল করেছি, এর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন এমন কর্মসংস্থান বা অর্থ উপার্জনের লাইন ঘাট আল্লাহ দান করে দিয়েছে। এত বেশি টাকা পয়সার মালিক আল্লাহ আমাদেরকে করেছে, যার কারণে সেই ধন সম্পদের যাকাত আমাদের উপরে ফরজ হয়ে গিয়েছে।